হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর আমি এত লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবো। তো আজকে সংক্রান্তি কর্মপুরুষ ঠাকুরের পুজো, তো আজকের ব্লগটা আমি পুজো দিয়ে শুরু করলাম। তো তোমাদের আশা করছি অনেকটা ভালো লাগবে, তো তোমরা দেখবে অবশ্যই। আজকে কর্মপুরুষ ঠাকুরের পুজো, আর আমাদের বাঙালি যারা যারা আছে আজকে প্রায় সবাই ওই পুজোটা করে থাকে। তো আমিও পুজোটা করেছি, ছোটোখাটোভাবে আমার ঘরেই সেরে নিয়েছি পুজো। তো কিভাবে কাটলো সারা দিনটা তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো আশা করছি ভালো লাগবে তোমাদের, তো ভিডিওটা দেখতে থাকো। ঠাকুর পূজা তো খুবই সুন্দরভাবে কমপ্লিট করলাম। আর তারপর ছিল আজকে খিচুড়ি আলু ভাজা। তো কলা পাতার মধ্যে আজকের খিচুড়ি আলু ভাজাটা বেশ ভালোই লেগেছে, কারণ উপোস করে খিচুড়ি আলু ভাজাটা খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো আজকে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো থেকো তোমরা।